ও এইখানে আপনি, তাই তো বলি দুপুর দুপুর করে কোথায় কোথায় যাই, এখানে বসে থেকে কালাই রুটি খান আর বলেন যে এরকম ব্যাপার, আমি ওই হোটেলে খাচ্ছি, ওই হোটেলে খাচ্ছি, এই হোটেলে খাচ্ছি, গাছতলায় বসে থেকে ইয়া করছেন। হ্যাঁ, আর সামনে এখানে গ্র্যান্ড রিভার ভিউ রেখে আপনি এখানে বসে থেকে কালাই রুটি খান। হ্যাঁ,
হায়, কাউকে বলিস না, এটা খুব স্বাদ বেশি, এটা খুব স্বাদ বেশি।
এটা এটার স্বাদ বেশি
এটা একটু দেখো, এটা স্বাদ বেশি, হেভি স্বাদ, খেয়ে দেখবা।
না তা
আহ
না, এই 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 খালার কালাই রুটি ভালো, এই জন্য আপনি এখানে আসেন না।
কি টেস্টি, ওয়াও,
এইবার আমি বুঝতে পেরেছি আপনি কে বলে কোথায় আছেন, তা আপনি বলেন যে এই একটু সিএনবি আছি, একটু এইদিকে আছি, আর এসে এসে এইখানে কালাই রুটি খান চুটি চুটি করে।
দারুণ মজা, খেয়ে দেখো বন্ধুরা।